হা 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 হা। এই ভুঁড়ি মোটা লোকটা, দাঁড়া দাঁড়া। আরে পালিয়ে যাবি কোথায়, দাঁড়া।
এই দেখা দেখো, ওরে বাবারে, আমার কাছে এসো না, ওরে বাবারে ভয় লাগছে, ওরে বাবারে এসো না, ওরে বাবারে ভয় লাগছে, ওরে বাবারে। আরে না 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 না, রাক্ষস ভাই, না না না, আমি তোমার পায়ে পড়ছি, না আমার ধরো না, না না না, পালিয়ে যাই।
হা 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 হা।
এই থাম থাম।
ইহা, তোকে খাবো।
ও রে বাবারে, কোন রকমে পালিয়ে এসছি এই ঘরটাতে, মনে হয় কেউ দেখতে পাবে না, চুপ করে থাকি। ও আমার টাকটা বাঁচাতে হবে।
ওই ভয়ে কাঁপছিস, দাঁড়া দাঁড়া, পালিয়ে যাবি কোথায়? ওই হাম হা হা হা, এই তোকে ধরবো একদম হুলুম করে। হ্যাঁ হ্যাঁ, তোর ভুঁড়ি খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে এখানে নয়, ভুঁড়ি খাও, হ্যাঁ হ্যাঁ ভুঁড়ি খাও, এই এই খাও, এই ভুঁড়িটা খাও, কিন্তু আমাকে খেও না। যাক, ভুঁড়ি খেয়ে ফেলে এসো এসো, কিন্তু আমাকে খেও না, ভুঁড়ি খাও।
ওই চুপ, চুপচাপ থাক ঘরে।
যাই তো। আরে কে নন্দী? ও দুই সিংবালা, বা আস্তে, ওইভাবে না, এইভাবে না, দাঁড়াও আমি দেখাচ্ছি কাজে দম। এই এই এই
<laughs> No, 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 no.
এই ভাই দম মারো, জোরে জোরে মারো মারো মারো। এই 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 এই, হ্যাঁ আমার কাছে, এই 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 ওয়া এ ও আ আ আ আ।
কিভাবে মারবো গোপাল দাদু? হ্যাঁ বলো, পাচ্ছি না।
আয় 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 আমার কাছে আয়। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ আমি শিখিয়ে দিচ্ছি, দাঁড়া, ওই আসতে। এই এই ফোকাস।
দাঁড়া গোপাল দাদু, ওখানে তোকে ধরবো। তুই খুব চালাক।
এই রাক্ষসটা খেতে পারেনি, খাবি খাবি।
ফোক ফোক ফোক, গাদা দম ফোক।
আরে আমি এইদিকে ধরো।
এই হ্যাঁ হ্যাঁ, খুব চালাক।
নেশা জমেছে, আকাশে উঠে গেলাম।
এই নন্দে, আস্তে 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 টানো।
<laughs> No, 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 no.
আরে নন্দী থামো।